যে কাজে নিজেকে মুমিন মনে করবেন, আত্মার প্রশান্তি ও নির্ভীকতাই হলো ইমানের মূল কথা। আর ইমানদার ব্যক্তি মাত্রই অন্তরে প্রশান্তি লাভ করে। আল্লাহ তাআলা সূরা বাকারার শুরুতেই ইমানের পরিচয় তুলে ধরে বলেন, কোরআন হেদায়েত দান করে সেসব লোকেদেরকে যারা মুত্তাকি, যারা গায়েব তথা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে এবং নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে ব্যয় করে, যারা আপনার উপর অবতীর্ণ কিতাবের প্রতি ঈমান আনে এবং আপনার পূর্ববর্তী নবীদের উপর অবতীর্ণ কিতাবসমূহের প্রতি ঈমান আনে এবং পরকালে বিশ্বাস রাখে। সূরা বাকারা আয়াত দুই থেকে চার। একজন মুমিন মুসলমান ঈমান গ্রহণের পর নিজেকে মুমিন ভাববে কিভাবে, সে সম্পর্কে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুস্পষ্ট হাদিস আছে। হাদিসটি হলো, হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ঈমান কাকে বলে বা উহার নিদর্শন কি? উত্তরে তিনি বলেছেন, তোমাদের ভালো কাজ যখন তোমাদের আনন্দ দেবে এবং খারাপ ও অন্যায় কাজ তোমাদেরকে অনুতপ্ত করবে, তখন তুমি বুঝবে যে তুমি মুমিন। সূত্র মুসনাদ আহমদ। এই হাদিসের আলোকে বোঝা যায়, মুমিন মাত্রই ভালো কাজে আত্মিক প্রশান্তি উপলব্ধি লাভ করতে পারে এবং মন্দ কাজে অনুতপ্ত ও অনুশোচনার বোধ তৈরি হয়। আল্লাহ আমাদেরকে মুমিন বান্দা হওয়ার তৌফিক দান করুন।